যদি আমরা পুতিতার কাছে যাই এটাকে আমাদের জন্য সঠিক কিনা মানে কোরআন অনুযায়ী এটাকে তো হারাম বলে কিন্তু কোরআন অনুযায়ী কি আসলে কি এটা হারাম কোরআন হাদিস অনুসারে এটা সম্পূর্ণভাবে যে হারাম তা না ইসলামে কিছু বিষয় আছে মুতা বিবাহ বা ইয়া আছে কয়েক ধরনের বিবাহ আছে সৌদি আরবে এটা প্রচলিত আছে হ্যাঁ মুতাবিবাহ সৌদি আরবে প্রচলিত নাই তবে মুতাবিবাহ ইরানে প্রচলিত আছে ইরানের মানুষ এখনো শিয়াদের মধ্যে এখনো মোতাবিবাহ চালু আছে আর মুসলিমদের ভিতরে মেসিহা ম্যারেজ বলে একটা ম্যারেজ আছে মেসিয়া ম্যারেজ না যেন এই টাইপের নাম কিছু একটা তারা ওই হোটেলে গিয়ে হোটেলে মানে দুই ঘন্টা তিন ঘন্টা বা এক রাতের জন্য বিয়ে করে এই ধরনের সিস্টেম সৌদি আরবেও আছে এখন এই জিনিসগুলা মোহাম্মদের আমল ছিল মোহাম্মদের আমলে মোহাম্মদ নিজেও এই জিনিসটা অ্যাপ্রুভ করছে কয়েকবার যে সাহাবিরা মোতা বিবাহ করতে চাইছে মানে খন্ড কালীন বিবাহ মানে হচ্ছে গিয়ে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা টাকা কি টাকা দিবে এক দুই তিন ঘন্টা মানে বিয়ের সাথে মানে মজ করবে তারপর এক দুই ঘন্টা পরে আবার তালাক হয়ে যাবে এই রকমের বিবাহ ইসলামের ভিতরে অনেক বহুকাল আগে থেকেই আছে মোহাম্মদ নিজেও এই কাজ করেছে মোহাম্মদের সাহাবিরা সবাই মোটামুটি এই কাজ করেছে যে এই টাকার বিনিময় আহ যৌন সার্ভিস সেক্স মানে যৌন যৌনতার যে সার্ভিসটা সেই সার্ভিসটা একটা মেয়ের থেকে এই কাজটা নবী মোহাম্মদ নিজেও করেছে এবং তার সাহাবা একরাম মানে মোটামুটি সবাই করেছে এবং এটা বেশ কয়েকবার মোহাম্মদ হালাল করেছে বেশ কয়েকবার হারাম করেছে আবার হালাল করেছে আবার হারাম করেছে এটা যদি একেবারেই খারাপ হইতো একেবারেই যখন ইসলামের দৃষ্টিতে যখন খারাপ কাজ হইতো তাহলে তো আর এলাউই করতো না মোহাম্মদ সাথে সাথে শুরুতেই বলে দিত না খবরদার তারা এটা করবি না এটা অসম্ভব এটা করা যাবে না কিন্তু সে একবার হালাল করছে আবার হালাম করছে আবার হালাল করছে আবার হারাম করছে বেশ কয়েকবার এই কাজটা মোহাম্মদ করছে এখান থেকে বোঝা যায় মোহাম্মদের এই বিষয়ে ইয়াদ ছিল অ্যাপ্রুভ ছিল দুই নম্বর বিষয় হচ্ছে ইসলামে তো দাসিবান্ধীর সাথে করা সম্পূর্ণ ভাবে হালাল মোহাম্মদ নিজেও দাসীবান্ধীর সাথে করতো এবং সাহেব একরাম মোটামুটি সবাই দাসিবান্ধীর সাথে করতো দাসীবান্ধীর সাথে করতে তোর ইয়া লাগে না আপনার বিয়ে করা লাগে না সেটা হচ্ছে দাসী বান্ধিকে আপনি বাজারে যাবেন সেই সময় বাজার বাজার বসত মেয়ে মানুষের বাজার বসতো দাসীদের বাজার বসতো দাসীদের বাজারে টিপাটিপা দেখতো মানুষ যে এই দাসীটা কেমন ওই দাসীটা কেমন এইভাবে টিপাটিপা দেখা তারা দাসী কিন্তু এই যেটার বর্ণনা মানে মানে বিভিন্ন ইয়া গ্রন্থে ফিকা গ্রন্থে এই জিনিস এই বর্ণনাগুলো আছে বাজারে গিয়ে যে তারা দাসী দাসী কিন্তু টাকা দিয়ে দাসী কিন্তু এবং দাসীটা কিন্তু কারণ কারণটা হচ্ছে ওই যে যৌন কাজ করার জন্য আমি আপনাকে সেই জিনিসটা দেখাচ্ছি যে জানা যে আর দাসী কিন্তু ইসলামের ইতিহাসে যে দাসী কিনে মানে ইশক যৌন সুখ লাভের জন্য যে টাকা দিয়ে দাসী কিন্ত সেই জিনিসটা কোথায় আছে সেটা আমি আপনাকে একটু দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ভিডিও অনেক এটা আমি একজনের সাথে কথা বলতেছিলাম আর ওটা একটা মানে উনি আসলে অন্ধভক্ত ইসলামে ঠিক আছে তো আমি তো আপনার ভিডিওগুলো দেখে দেখে আমি অনেক কিছু কোন বুঝতে পারি নিজের বিবেক খাটাই তো উনার আমি বলছি যে আমরা নরমালি কাজের পাশাপাশি প্রতি সপ্তাহে আর কি মানে ওখানে যাওয়া হয়

এই গ্রন্থটার নাম হচ্ছে এটা একটা বিখ্যাত গ্রন্থ আল মিস বাহুন নুরি সরহে মুক্তাসারুল কুদুরি প্রথম ইসলামিয়া কুতুবখানা পৃষ্ঠা দুইশো তিরিশ এই গ্রন্থে যে জিনিসটা বলা আছে আমরা দেখি যে দেখেন দেখেন ইমাম কুদুরির লিখিত এটা এখানে দেখেন কোন দাসী ক্রয় করার পর যদি তার মুখে বা বগলে দুর্গন্ধ অনুভূত হয় অথবা সে ব্যভিচারিনী বা জারজ বলে প্রমাণিত হয় তবে তাকে ফেরত দেওয়া যাবে কারণ অনেক সময় দাসী যৌন সম্ভোগের উদ্দেশ্য ক্রয় করা হয় আর শারীরিক ও চারিত্রিক এসব দোষ ত্রুটি ও দুর্বলতা তখন মিলনের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় সুতরাং দাসির ক্ষেত্রে এগুলো দোষ দ্রব্যের মধ্যকার ত্রুটি যদি এমন হয় যে যা থেকে যা থেকে দ্রব্য সাধারণত মুক্ত হতে পারে না যেমন একমন সরিষার মধ্যে পোয়া দেড় পোয়া ধান বা কালাই থাকা দূষণীয় নয় দেখেন এখানে একেবারে মাল সামানের মতো করে তারা এটাকে মনে করতেছে এবং আরো এই বিষয় আরো আছে বাজারে যে মুসলিমদের যে দাস কেনা বেচা হইতো সেখানে যে জিনিসটা লেখা আছে আমরা একটু দেখি আল আশরাফুল হিদায় গ্রন্থের নবম খন্ডে যেটা বলা আছে ইমাম কুদুরি বলেন যদি কেউ দাসী ক্রয় করার ইচ্ছা করে তাহলে যেসব স্থান স্পর্শ করাতে কোনো সমস্যা নেই যেসব স্থান দেখা বৈধ যদিও এতে উত্তেজিত বা কামভাব জাগ্রত হওয়ার আশঙ্কা হয় এভাবেই মাসালাটি বর্ণিত হয়েছে জামিউস সাগির গ্রন্থে করা হয়েছে ব্যাখ্যা দেওয়া হয়নি আমাদের মাসে মাসেক বলেছেন এই অবস্থায় প্রয়োজনের স্বার্থে দৃষ্টিপাত করা বৈধ যদিও উত্তেজিত হওয়ার আশঙ্কা বোধ করা হয় তবে কামভাব জাগ্রত হলে কিংবা কামভাব জাগ্রত হওয়ার প্রবল ধারণা হলে স্পর্শ করা বৈধ হবে না কেননা এটা এক প্রকার ভোগ বলে স্বাদ আস্বাদন গণ্য আর ক্রয়ের ইচ্ছা না থাকা অবস্থায় কাম ভাব না থাকলে দৃষ্টিপাত স্পর্শ করা বৈধ ইমাম মোহাম্মদ বলেন যখন কোনো দাসী সাবালক তথা প্রাপ্তবয়স্ক হয় তখন সে যেন শুধুমাত্র নিম্নাঙ্গের একটি পোশাক পরে নিজেকে লোকজনের সামনে পেশ না করে ইত্যাদি ইত্যাদি এর কারণ আমরা ইতিপূর্বে পূর্বে বর্ণনা করেছি যে দাসীর পেট ও পিঠ সতরের অন্তর্ভুক্ত সিড তুমি ওইখানে গিয়ে খেলো বাবা আচ্ছা এখানে বলা হচ্ছে যখন কিশোরী এমন বয়সে উপনীত হয় যে তাকে দেখলে কামভাব জাগ্রত হয় তার মতো মেয়েদের সাথে সঙ্গম করা যায় তাহলে সে সাবালিকার মতো তাকে এক কাপড়ে বাজারে উপস্থিত করা যাবে না তার মাঝে কামভাব থাকার কারণে আচ্ছা নিচে দেখি আরো কি বলা আছে আহ প্রাসঙ্গিক আলোচনা দাসী ক্রয়ের সময় শরীয়ত নির্ধারিত দর্শনীয় অঙ্গসমূহ স্পর্শ করা যাবে কিনা এ নিয়ে আলোচনা করা হয়েছে ইমাম তার মুক্তাসরুল কুদুরিতে বলেন যদি কেউ দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করে তার জন্য দাসীর ওই সকল অঙ্গসমূহ স্পর্শ করা যায় যা দেখা যায় এমনকি যদি স্পর্শ করার দ্বারা ক্রেতার মধ্যে কামভাব জাগ্রত হয় তবুও নিচে বলা আছে অর্থাৎ ইমাম মোহাম্মদ আবু ইউসুফ আবু ফা থেকে বর্ণনা করেন যে ব্যক্তি কোনো দাসী ক্রয় করার ইচ্ছা পোষণ করেছে তার জন্য দাসীর পায়ের নলি বুক ও হাত স্পর্শ করাতে কোনো ক্ষতি বা দোষ নেই এবং এসব অঙ্গ অনাবৃত অবস্থায় দেখাতেও কোনো সমস্যা নেই কাম ভাব জাগ্রত হলে স্পর্শ করা বৈধ হবে স্পর্শ করা দ্বারা কাম ভাব জাগ্রত হওয়ার আশঙ্কা থাকলেও স্পর্শ করা যায় তাদের মতে ক্রয় করার উদ্দেশ্যে দাসীর দিকে তাকানো বৈধ যদিও এতে উত্তেজিত হওয়ার আশঙ্কা থাকে ইত্যাদিতে তবুও স্পর্শ করা অবৈধ তাদের বাক্রু হবে স্পর্শ করাটা একটু মাকরু হবে আচ্ছা পূর্ব যুগের ইমামগণ দাসী করার সময় তাদের ত্বক সম্পর্কে ধারণা নেওয়ার উদ্দেশ্যে স্পর্শ করাকে বৈধ বলতেন মানে ইসলামের প্রাথমিক যুগের ইমামগন এটাকে বৈধতা বৈধ বলে মনে করতেন কেননা সে সময় লোকজন সাধারণভাবে নেক ছিলেন ইত্যাদি বিধায় ওলামাগন কামভাব না থাকা অবস্থায় স্পর্শ করার অনুমতি দিয়েছেন আর এর ওপরই বর্তমান ফতোয়া আহ যখন কোনো কিশোরী দাসী প্রথমে ঋতুমতি হয় তারপর থেকে উক্ত দাসীকে বিক্রয়ের উদ্দেশ্যে বাজারে নিয়ে নিম্নাঙ্গ আবৃত হয় তখন এক কাপড় পরিয়ে তাকে দর্শন করানো যাবে না কারণ ঋতুমতি হওয়ার অর্থ হলো সে বালেগা হয়েছে আর বালেগা দাসীর পেট ও পিঠ শতরের অন্তর্ভুক্ত যায় ইতিপূর্বে আলোচনা করা হয়েছে পেট এবং পিঠ এই দুইটা ঢেকে রাখতে হবে দাসীর আর নাবালিকার জন্য এটা না আর সুতরাং এখন যদি শুধুমাত্র নিম্নাঙ্গের পোশাক পরিধান করানো হয় তাহলে বুক ও পিঠ খোলা থাকবে তাই তাকে উর্ধাঙ্গের কামিজ তথা পোশাক পরাতে হবে এমন পোশাককে বলা হয় যার দ্বারা শুধুমাত্র নাভি থেকে নিচের অংশ ঢাকা যায় বা আবৃত করা যায় যদি এমন কিশোরী দাসী কামাকৃত হয় তাহলে তার মতো সঙ্গম করা যায় তাহলে বালেকের পর্যায়ে গণ্য হবে অর্থাৎ শুধু তাকে শুধু নিম্নাঙ্গের পোশাক পরিয়ে বুক ও পিটটা খোলা অবস্থায় বাজারে নিয়ে যাওয়া যাবে না কারণ এর মধ্যে কামভাগ সৃষ্টি হয় আশঙ্কা আছে আচ্ছা এরপরে আর কি বলা আছে যে কিশোরী দাসী কামভাবে পর্যায়ে উপনীত হয়েছে অর্থাৎ সঙ্গমের উপযুক্ত হয়েছে তাতে নয় সাত বা নয় বছর বয়সের কোনো শর্ত নেই তাকে বিক্রির জন্য এক পেশ করা যাবে না মানে একটু নিম্নাঙ্গটা ঢেকে রাখতে হবে মানে কিভাবে যে তারা বিক্রিবাটটা বার্তা করতো কেনা করতো দাসীদেরকে এই জিনিসটা এখানে বর্ণনা করা হয়েছে এ তো গেল দাসীর আহ দাসীকে ইয়া করা এখান থেকে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে ইসলামে যে কৃতদাসী ক্রয় করা যৌন সম্ভোগের উদ্দেশ্যে কৃতদাসী ক্রয় করে এনে বাসায় এনে আপনি তবে এটা হচ্ছে এটাও একটা প্রস্টিটিউশন কিন্তু পারমানেন্ট প্রস্টিটিউশন এটা হচ্ছে পারমানেন্টলি তাকে কিনে আনবেন আবার যখন আপনি কয়েকদিন কয়েকদিন মজামাস্তি করার পরে আবার তাকে বিক্রি করে দিবেন দাম একটু কম পাইবেন কিন্তু বিক্রি করে দিতে পারবেন তাহলে এটা আপনি মানে আপনি একটা ইয়া হিসেবেই এটা তো একটা প্রস্টিটিউশনই হইলো আরেকটা বিষয় হচ্ছে ইসলামের যে বিবাহের যে বিষয়টা আছে বিবাহের যে সিস্টেমটা আছে বিবাহ করার যে দেনমোহরের যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টটা পুরোপুরি প্রস্টিটিউশনের সাথে সঙ্গতিপূর্ণ একই জিনিস দেনমোহর দিতে হয় নারীর লজ্জাস্থান উপভোগ করার মূল্য হিসেবে মূল্য পরিশোধ হিসেবে সুতরাং এটা তো সম্পূর্ণভাবে প্রস্টিটিউশন ইসলামে তো আসলে প্রস্টিটিউশন প্রত্যেকটা যৌন কাজই তো দেখা যায় প্রস্টিটিউশনের অন্তর্ভুক্ত সুতরাং এখান থেকে আমরা বলতে পারি যে ইসলামে তো ইসলাম আসলে প্রস্টিটিউশনকে একটা মানে হালাল প্রস্টিটিউশন চালু করে ইসলাম একটা হালাল প্রস্টিটিউশন চালু করে যেটা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে হালাল প্রস্টিটিউশন কিন্তু আপনি ওই ওই নিয়মের বাইরে গিয়ে করতে পারবেন না ওই নিয়মের বাইরে গেলে তখন আপনার জন্য সেটা হারাম হবে আর আপনি যেটা করতেছেন ভাই সেটা হচ্ছে সেই বিষয়ে আমি যেটা বলতে চাই যে সেই বিষয়ে যদি আপনার নিতান্তই এই সমস্ত জায়গায় যাওয়া প্রয়োজন হয় তাহলে আপনি অবশ্যই আপনার সেফটি আপনার সিকিউরিটি মেনটেন করবেন এমন কোনো জায়গায় যাবেন না এমন কোনো কাজ করবেন না যেটাতে আপনার সেফটি সিকিউরিটি আপনার শরীর স্বাস্থ্য ঝুমকির মুখে পরে ঝুঁকির মুখে পরে হ্যাঁ আরিফ খান ভাই বলেন জি আর আমি মাঝে মধ্যে এর অ্যাপ আছে তোমার কাছে তো আমি মাঝে মধ্যে ট্রাই করি কাজের ব্যস্ততার মধ্যে পড়া হয় না একটু সময় পেলে ট্রাই করি তো একটা আয়াত আছে যেমন প্রত্যেকটা কোরআনের একটা আয়াত আছে প্রত্যেকটা প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করবে তাই না তো এই আয়াতটাকে আমার অলৌকিক বা আল্লাহর আয়াত বলে আমার তেমন একটা মনে হয় না যেমন এটা তো একটা দার্শনিক কথা আমার কাছে মনে হয় হ্যাঁ প্রাচীন কাল মানুষ মানুষ হবে তাই না স্বপ্ন দেখতে পারে কিন্তু মনে করেন মানুষ লাগে না মানুষ অনেক খাইলে তার এক ঘন্টার ভিতরে তার আর লাগে না এটা তো ভাই কোন অলৌকিক

আপেল হাত থেকে ছেড়ে দিলেন সেটা নিচে পড়তেছে এই এটা নিচে পড়তেছে হচ্ছে ঠিক আছে। আর এটা কেন নিচে পড়তেছে সেটাকে বলা হয় বিজ্ঞান কেন কেন পড়তেছে উপরে চলে যাচ্ছে না এই ব্যাখ্যাটা হচ্ছে বিজ্ঞান হচ্ছে সেই ব্যাখ্যাটা যে ব্যাখ্যাটা এই ঘটনা কোনো একটা প্রাকৃতিক ঘটনার পেছনে থাকে ঠিক আছে বিজ্ঞান হচ্ছে সেইটা আমার হাতে একটা আপেল আছে সেটা আমি দেখলাম আমি ছেড়ে দিলাম নিচে পড়ে গেল

এবং ব্যাখ্যাটার সাথে আমি সেটা কেন ঘটতেছে সেটার কিছু প্রমাণাদিও দিব তখন সেটা হবে বিজ্ঞান বিজ্ঞান হচ্ছে এইভাবে কাজ করে বিজ্ঞান হচ্ছে প্রাকৃতিক কোন ঘটনার পেছনে কি কি ঘটতেছে কেন ঘটতেছে কিভাবে ঘটতেছে সেটার ব্যাখ্যা সেই ব্যাখ্যাটাকে বিজ্ঞান বলা হয় কিন্তু কোরআন শুধুমাত্র কোরআন না পৃথিবীর কোনো ধর্মগ্রন্থেই প্রাকৃতিক কোন ঘটনা কেন ঘটতেছে সেরকম কোনো দেওয়া আছে শুধুমাত্র যে ব্যাখ্যা অংশটুকু কোনো ধর্মগ্রন্থের ভিতরে নাই এবার বলেন আমারও বৈজ্ঞানিক গ্রন্থ বলে আমি আমার বিশ্বাস হয় না কারণ কি কারণ কোরআন যদি বৈজ্ঞানিক গ্রন্থ হইতো তাহলে তো সর্বপ্রথম পাইলট হইতো আমাদের নবী এবং তিনি তো বিমান আবিষ্কার আগে করতো যে বেটা একটা পাকা পায়খানা আবিষ্কার করতে পারে নাই যে তার বেবিরা রাইতের টাইমে খোলা ময়দানে গিয়ে হাঁকতো এই যে বেটা নিজে একটা মানে স্যানিটারি পায়খানা তৈরি করতে পারে নাই মানে নিজের ছাদে গিয়ে হাঁকতো আর নিজে খাটের নিচে বাটির ভিতরে কাঠের পাত্রের ভিতরে পেশাব করতো এবং সারা রাত ওই পেশাবটা রাইখা দিত এই বেড়ায় মহাবিজ্ঞানী এই বেড়ার কাছে মহাবিজ্ঞান ময় করার নাজিল হয়েছে এটা তো ভাই খুবই হাস্যকর হয়ে যায় বিষয়টা তাই না যেমন পৃথিবী বর্তমান পৃথিবী প্রত্যেকটা টেকনোলজিতে শুরুতেই ওই মৌলানা হজুররা তারা খালি

আল্লাহর বান্দা আপনাকে যুক্ত করা হয়েছে বলেন কথা বলেন আল্লাহর বান্দা ফরাস ভাই কি অবস্থা কেমন আছেন এই তো ভাই কি অবস্থা씨 ভাই আপনার थैंक यू যুক্ত করার জন্য এন্ড আই होप আপনিও ভালো আছেন হ্যাঁ আমি ভালো আছি যদিও আমার কালকে একটু অসুস্থ ছিলাম কিন্তু এখন মোটামুটি ভালো আছি আচ্ছা আচ্ছা আমরা যুক্ত করেছি জামাত ইসলামের যে আমির সফিকুল উনি অসুস্থ ছিলেন এটা তো মিলা গেল ভাই